আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আটা, ময়দা, চালের গুঁড়ো, সুজি ছাড়াই একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা দারুণ হেলদি এবং টেস্টি এই নাস্তাটা সকালে ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে এটা বানানো যেতে পারে আর খেতে দারুণ হয় বন্ধুরা। আজ আমি এই রেসিপিটা বানাচ্ছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা আছেন কমেন্ট করে প্লিজ চলে যাবেন না, ফুল ওয়াচ করবেন। ওয়াচ টাইম দেখেই বোঝা যাচ্ছে কমেন্ট করে বেরিয়ে আসে, প্লিজ এটা করবেন না। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি বড় বাটি এক বাটি ওটস। যে যতটা পরিমাণে বানাবে সেরকম ওটস আর ডিম নিতে হবে। এখানে আমি নিয়েছি দুটো ডিম, আপনারা চাইলে একটা ডিম দিয়েও বানাতে পারেন। আর কিছু নিয়েছি আমি কিছু সবজি, বড় সাইজের একটা টমেটো বীজ ছাড়িয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, অল্প কিছুটা ধনে পাতা নিয়েছি। এখানে একটা পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এখানে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। আপনারা এখানে ক্যাপসিকাম, গাজর অ্যাড করতে পারেন। আমি গাজর পছন্দ করি না, সেই জন্য ওগুলো দেব না। আমি ওটসটা একটু গুঁড়ো করে নেব। ওটসটা গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে এসেছি। আমি একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে ঢেলে দেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে গুঁড়ো না। এভাবে গুঁড়িয়ে ওটসের রুটিও বানানো যায়। এমন আমি এখন আমি এখানে দেব দুটো ডিম, দেব পরিমাণ মতো লবণ, কোচানো পেঁয়াজ, লঙ্কা কোচানো, টমেটো কোচানো, ধনের পাতা সব একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে একটা অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প জল দেব, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
একবারে বেশি জল দেব না। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, আমি দেব অল্প তেল, বেশি তেলে করব না। তেলটা ব্রাশ করে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন আর একটা লাইক দিয়ে দেবেন। গরম হয়ে গেছে প্যানটা, আমি এখন ব্যাটারটা অল্প অল্প করে দেব আর এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। আমি এইভাবে ছোট ছোট করে পাতলা করে ছড়িয়ে এখন এটা ঢাকা দিয়ে কয়েক সেকেন্ড পর আমি এটা তুলে নিচ্ছি। আর এটাকে এই দিকটা উল্টে দিয়েছি। বন্ধুরা, অল্প তেলে এই রেসিপিটা বানানো যায়। এই পিঠটা উল্টে দিয়েছি, একটু তেল ব্রাশ করে দেব। আর একবার উপর পিঠটা উল্টে দেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এই রেসিপিটা বানাচ্ছি। বন্ধুরা, এটা হয়ে গেছে, আমি তুলে নেব। আর এক রেসিপি একটা হয়েছে, এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। আর এই রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। একবার এইভাবে এই রেসিপিটা বানিয়ে খাবেন। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।